রাজ্য রাজনীতি তোলপাড়, আরজিকর ঘটনা, কসবার ঘটনা, এরপরে একটার পর একটা বিতর্কিত ঘটনায় পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তাপহীন ছিল, এখন উত্তপ্ত হয়ে উঠেছে। তো এটা কার, মানে কার দোষ হচ্ছে? এটা কি আমাদের এখন কি যে সরকার আসছে তার জন্য কি দায়ী? আমি প্রশ্নটা করছি বিশিষ্ট আইনজীবী এবং হাইকোর্টের সুনাম মানে অক্ষুণ্ণ রেখেছেন এবং প্রতিবাদী ভাষা তার কাছে, যে এই অবস্থার জন্য দায়ী কি পশ্চিমবঙ্গ সরকার?
আমরা জনগণরা
আপনার জনগণ কেন?
একদম।
কেন?
এর জন্য ভোটকে বলা হয় গণতন্ত্রের উৎসব।
হুম
আমরা যারা সাধারণ জনগণ, আর রবীন্দ্রনাথের কথা অনুযায়ী আমরা হলাম, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। এই যে সবাই রাজার কনসেপ্টটা, এই কনসেপ্টটা নিজের মধ্যে কিলিং। এর জন্য, কারণ সবাই রাজা হয়েও আমরা এটা মনে করতে পারি না যে এটা আমার দেশ, এটা আমার সম্পত্তি এবং আমার অ্যাপয়েন্ট করা কর্মীরা এখানে কাজ করে, তাদের আমরা স্যালারি দিই। আমরা এরকম দেশে বাস করি শুভঙ্করদা, যেখানে আমরা যে রাস্তার কাগজ কুড়াচ্ছে সেও কিন্তু সরকারকে ট্যাক্স দিচ্ছে।
ট্যাক্স দিচ্ছে।
কিভাবে দিচ্ছে? যে সে ধরুন কাগজ কুড়িয়ে আপনার পঞ্চাশ টাকা পেলো, দেড় টাকাগুলো বিক্রি করে, এবং তারপর সেই পঞ্চাশ টাকার মধ্যে থেকে ও তিন টাকা দিয়ে একটা বিস্কিট কিনলো। ওই তিন টাকার বিস্কিটটা যখন ও কিনলো in the form of C G S T, ও কিন্তু সরকারকে টাকা দিল। মানে এবার যতজন সরকারি এমপ্লয়ি মাইনে হবে, সেই মাইনেটা কিন্তু ওনার টাকা থেকে হবে।
ওনার টাকা, বা এটা খুব ভালো কথাটা বলে
হ্যাঁ, কিন্তু এটা আমরাই জানি না যে আমাদের রাইট কি, আমাদের লাইবিলিটি কি।
আমরা
শুধু পাঁচশো টাকা আমাকে লক্ষ্মীর ভাণ্ডার দিন, কন্যাশ্রী দিন, যুবশ্রী দিন, এই দিন তাই দিন, এটা এটা কখনোই আমাদের রাইট না। আমাদের রাইটটা হলো যে আমার পাশের বাড়ির মেয়েটা রাত্রি দুটো যদি ফেরে, তাকে কোনো রকমভাবে হ্যারাস্ট হতে হবে না। আমার ভাই তার উপরে কেউ কোনো মিথ্যে মামলা করতে পারবে না,
ঠিক
এবং আমি সম্পূর্ণভাবে সুস্থ নীরোগ থাকব, আমি একটা ভালো চাকরি পাবো আমার যোগ্যতা অনুযায়ী, আমার একটা কর্মসংস্থানের অধিকার থাকবে। এইটাই কিন্তু আমার অধিকার, ভাতা কখনো অধিকার না।
ঠিক
আর আমরা যারা ভোট দিচ্ছি আমরা ভাতায় নির্ভরশীল হয়ে যাচ্ছি। তাহলে ভিক্ষে করে কি আপনি কখনো অধিকার রাখতে পারেন? অধিকার তো লড়ে নিতে হয়, অধিকারকে তো রক্ষা করতে হয়। এই জিনিসটা যে আমাদের দায়িত্ব কি এবং আমাদের কর্তব্য কি, এটা যতক্ষণ না আমরা সাধারণ মানুষরা জানবো না, তখন শাসকের নামে শুধু নাম চেঞ্জ হবে এবং কাজটা কিন্তু একই থাকবে।
হুম ঠিক
শোষক আর শোষিত এই দুটো শ্রেণী থেকেই যাবে, এটাকে আপনি ঠিক করতে পারবেন না অ্যাওয়ারনেস ছাড়া।
ঠিক।
পুজোর বাজেট, মাননীয়া পুজোর বাজেট বাড়িয়ে যাচ্ছেন, পঁচাশি থেকে এক লাখ দশ হয়ে গেছে।
হুম হুম
এদিকে আমরা খবর পাচ্ছি ওষুধের অভাব রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এমনও হয়েছে বাচ্চাদের কুকুরে টেনে নিয়ে গেছে।
হুম হুম
এটা কি উন্নয়নের নাকি অবনতি? এটা কি বলছি, উন্নয়ন নাকি অবনতি স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা?
যে কোনো সভ্য দেশে যদি কোনো বাচ্চাকে বিনা চিকিৎসায় মারা যেতে হয়, তাহলে সেটা নিশ্চয়ই মনুষ্যত্বের অবনতি। এবং আপনি যেই কথা বললেন পুজোর বাজেট, পুজোর বাজেটটাও আপনি তৈরি করেছেন, কিন্তু আপনি না একটা উত্তর দিন তো, এরকম কি এরকম আপনি একটা পুজো কমিটিও শুনেছেন সন্তোষ মিত্র স্কোয়ার ছাড়া যারা বলছে আমি এই টাকাটা নেব না?
নেব না,
পুজো তো হয়, পুজো আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমাদের কিন্তু পুজো চাঁদা চেয়ে হয়, মানে ভিক্ষের অন্নতেই আমাদের পুজো হয়।
ঠিক দেখে এসছি।
যেরকম হ্যাঁ যেরকম যদি কখনো আমরা ভারত সেবাশ্রমের খিচুড়ি খাই, আপনি যত টাকা দিয়ে করুন ভারত সেবাশ্রমের খিচুড়ির মতো খিচুড়ি হবে না।
ঠিক ঠিক,
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তার বাড়ি থেকে এক মুঠো চাল, এক মুঠো ডাল, তার যা ক্ষমতা দিচ্ছে, ওই আস্থাটা সেদ্ধ হয়ে যখন আসছে এবং ওটা যখন আমরা খাচ্ছি, তখন সেটা যেটা ভোগ হচ্ছে, এটা কিন্তু ভোগ না। এই যে টাকাটা এক লাখ দশ হাজার টাকা যে পুজোর কমিটিগুলো নেবে, সেই পুজো কমিটি যারা পুজো করছে দেখবেন সবাই একটি বিশেষ রাজনৈতিক দলের লোক।
হুম,
অ্যাকচুয়ালি তারা পুজো করছে কিন্তু আপনার ওই টাকাটা নেওয়ার জন্য।
ঠিক, একদম ঠিক।
যদি কোনোদিন এটার উপরে কোনো রকমভাবে কোনো বড় ছানবিন হয়, দেখা যাবে যে এই প্রত্যেকটা পাড়ার কাউন্সিলরের মধ্যে জড়িত, তারা টাকা নিচ্ছে।
হুম হুম,
এবং এটা নিয়ে আমি হাইকোর্টে কেসও করেছিলাম ফান্ডটা আমাদের পাড়ার কাউন্সিলরের এগেনস্টে। সেই ইলেকট্রিসিটি চুরি থেকে আরম্ভ করে সব কিছু করেছে।
সব কিছু
এবার এদের আপনি কিছু করতে পারবেন না, কারণ রাত্রেবেলা গিয়ে খুলে নিচ্ছে। এটা কি করতে হবে? পাড়ার লোকেদের এগিয়ে আসতে হবে যে এই এই দলের লোকেরা যদি পুজো করে, যারা দুর্নীতিপূর্ণ তারা মা দুর্গার পুজো করতে পারবে না, তোমাকে আমি করতে দেবো না পুজো।
ঠিক ঠিক,
এটা একটা দিক। এবার এটা করতে এর জন্য পারছে না, কারণ যারা ইয়াং জেনারেশন, যাদের ধরুন আমাদের বাবারা পুজো করেছে, তারপর আমাদের দাদারা পুজো করবে, সেই দাদারা বা আমরা, আমাদের ওই গ্রুপটা ওয়েস্ট বেঙ্গলই এক্সিস্ট করছে না, বেশিরভাগ লোকই বাইরে চলে গেছে।
হুম হুম, ঠিক, বাইরে চলে গেছে।
তো এখানে পুজো করছে দেখবেন, যে এসে পুজো করছে সে ওই লোকালিটির কেউ না, সে কোথাও থেকে একটা উড়ে এসে জুড়ে বসে কত কিছু টাকা রোজগার করার জন্য পাড়ার একজন দুজন দুর্নীতিপূর্ণ লোককে সঙ্গে নিয়ে, মানে ওটা একটা মোচ্ছব।
ঠিক,
এখানে পুজো কিছু হচ্ছে না।
পুজো কিছু, হুম হুম,
উনি নিজেও জানেন যে এই টাকাটা উনি ওনার পার্টির ওই হুলিগানদের দিচ্ছেন, যাতে ফ্রি মানিটা পেয়ে, ইজি মানিটা পেয়ে ওরা ওনার পার্টিকে ভোটের সময় কাজে আসে। কোনো ভদ্রলোক ওনার পুজোতে কিন্তু ইনভলভ নয়।
ঠিক।
তারা ইভেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রচুর জায়গায় এরকম আছে ভদ্রলোকরা পুজোর ভোগ খেতে আসে না, ভয়তে না, ওদের সঙ্গে ওদের সঙ্গে কি গিয়ে বসবো, রাত্রেবেলা মদ খাবে ছটা বেজে গেলে পুজো প্যান্ডেলে, তাহলে সেখানে কি যাবো?
ভয় কি
এরকম প্রচুর জায়গা আছে, একটু যদি খোঁজ করেন, আপনারা যদি দেখেন আপনারা পাবেন এরকম জিনিস।
না, এটা হয়। আমরা আমার এক প্রভু, মায়াপুরের প্রভু, তাই বলছিল যে কলকাতায় তোমাদের পুজো পাঁচটা দিন তোমরা নিরামিষও খেতে পারবে না।
হুম
তো ওরা বলেছে তোমাদের কাছে কলকাতার পুজো মানে মদ, তো আপনি যে কথাটা বললেন মদ।
হুম
আর দু নম্বর হচ্ছে যে দেখা গেছে যে কিছু ক্লাব আছে যাদের এক্সিস্ট করে না, তারা টাকা নিয়ে নিচ্ছে।
হুম
তো এটা মদত ছাড়া তো হয় না।
হুম
তো এটা তো আপনি ঠিকই বলেছেন যে এটা একটা হুলিগানদের বা পার্টি কর্মীদের টাকাটা দেওয়া।
এটা একটা বিশাল বড় চক্র আপনার, মানে এটা যিনি দিচ্ছেন তিনিও জানেন, যিনি নিচ্ছেন তিনিও জানেন, আমার আপনার মতো সাধারণ মানুষ আমরাও জানি যে পুরোটাই একটা দুর্বৃত্ত চক্র, এসএসসির মতো বিশাল একটা স্ক্যাম।
হুম, একদম বিশাল। ঠিক। আচ্ছা, এই যে কেষ্টদা ফিরলেন, স্বমহিমা ফিরলেন, এতদিন জেলে ছিলেন এবং এক পুলিশ আধিকারিকের স্ত্রী মাকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলার পর মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে একই স্টেজে, তো এটা কি বিচার ব্যবস্থার ব্যর্থতা নাকি ক্ষমতার ঔদ্ধত্য, আপনি কি বলেন?
হুম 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 আমি আমি একটা কথা বলি, এটা শুধুমাত্র আমাদের মতন সাধারণ লোকের প্রপারলি আইন না জানার ফল। একজন পুলিশ অফিসারকে একজন সরকারি কর্মীর কাজে বাধা দেওয়া, তাকে কোনো রকমভাবে হ্যারাস করা কিন্তু ক্রাইম।
ঠিক।
এবার কথা হলো ক্রাইমটাকে রিপোর্ট করতে হবে, সুমোটো কেস নেওয়া যায়। হ্যাঁ, মহামান্য হাইকোর্ট কেন সেই সুমোটো কেস নেয়নি এটা ওনার জুরিসডিকশন, এ ব্যাপারে আমি সাধারণ মানুষে বলতে পারি না। কিন্তু আমার কথা হলো এই যে কেষ্টদা মাগুর মাছ বিক্রি করতে করতে এই কেষ্টদা কবে কেষ্টদা হয়ে গেলেন, উনি ওনার মেয়েকে নিয়ে জেলে থেকে আসার পরে ওনার যখন এটা চিন্তা করার কথা যে আমার মেয়ে এতদিন জেল খেটেছে, তিহার জেলে ছিল, আমার মেয়ের বিয়ে হবে কি করে, আমার মেয়েকে সেটেল করবো কি করে, কোনো ভদ্র পরিবেশে সে থাকবে কি করে, সেটা না করে উনি পুলিশের মার বউকে গালাগালি দিচ্ছে।
হুম
আর দুর্ভাগ্য দেখুন পুলিশের, পুলিশ কেন নিজে একটা কেস করলো না?
হুম কেস করলো।
আজকে আমি ধরে নিলাম পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ছিল, যদি কেসটা করে দিত কোনো পলিটিক্যাল লিডার ইনক্লুডিং সিএম, ওনার কি এটা বলার সাহস হবে?
হুম হুম হুম
উনি কি লিখিত অর্ডার দিতেন বা লিখিত শোকজ করতেন কেন কেসটার এগেনস্টে আপনি কেস করেছেন?
হুম ঠিক।
উনি চুপ করে যেতেন। সম্মান আপনার, সম্মান হানি আপনার হয়েছে। সাধারণ সমাজের আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে পুলিশের জন্য একটা প্রচণ্ড ঘেন্না জন্মেছে।
জন্মে গেছে।
এইটাকে ঠিক তো সেই ফ্রেটার্নিটির লোকের করতে হবে।
কিন্তু পুলিশ মন্ত্রী তো মাননীয়, মুখ্যমন্ত্রী মাননীয় পুলিশ দপ্তরে উনি চুপ মৌনব্রত কেন নিয়েছেন?
পুলিশ ওনার কাছে উনি মৌনব্রত নিয়েছেন, উনি ধরে নিন she is root of all events, ওনার জন্যই এত কিছু হচ্ছে। একটা পরিবারের মাথা হয়ে উনি যদি সব কিছু সামলাতে না পারেন তাহলে ওনার উচিত অবিলম্বে ওনার দায়িত্বটা ওনারই পার্টির অন্য কাউকে দিয়ে দিন, কি ওনার ভাইপোকেই দিয়ে দিন।
একদম।
উনি সামলাতে পারছেন না, উনি হয়তো ভালো সামলাবেন সামলাবেন লেখাপড়া জানা ছেলে, আজকের দিনের ছেলে, ওনাকে দিয়ে দিন। ওনাকে দিচ্ছেন না, উনি এখনো বসে আছেন, কিন্তু ওনার দোষ আমি মানছি, আমি ওনাকে ডিফেন্ড করছি না, ডিফেন্ড করার জায়গাই নেই। তো আপনি আমায় একটা কথা বলুন, যে পুলিশ যাকে অপমান করা হলো বা প্রকাশ্যে এত বড় অপমান, হ্যাঁ, মা নাম ধরে বউয়ের নাম ধরে লোকে খুন করে দেয়।
হুম, প্রকাশ্য নাম ধরে, নাম ধরে না,
আমার মাকে নিয়ে কেউ বললে নয় আমি তার শেষ দেখবো না, আমার শেষ দেখবো, কিন্তু এখানে মানে অ্যাজ এ ফ্রেটার্নিটি পুলিশ কি করলো?
ঠিক। এবং পুলিশ মন্ত্রী যিনি মাননীয় এক মুখ্যমন্ত্রী মহিলা, উনি কিন্তু কোনো কথা বললেন না, মৌনব্রত হয়ে থাকলেন।
হুম, উনি বলবেন না, ওনাকে তো চেয়ার বাঁচাতে হবে, উনি কেন বলবেন?
তাহলে কি উনি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন?
অবশ্যই প্রশ্রয় দিচ্ছেন, উনি প্রশ্রয় না দিলে এটা হবে কি করে?
একদিন বিরোধী নেতা হিসেবে তার লড়াকু ইমেজ ছিল, অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন।
হুম
আজকে তার পরিবর্তন, আজকে একটার পর একটা অন্যায় হচ্ছে, পার্ক স্ট্রিট কাণ্ড থেকে সন্দেশখালী থেকে আরম্ভ করে আরজিকর ঘটনা, ল কলেজের ঘটনা, উনি মৌনব্রত নেন।
হুম
এটা কি ওনার রূপান্তর না উনি এরকমই?
না, এটা ওনার রূপান্তর না। আপনাকে বুঝতে হবে উনি আন্দোলনটা কেন করেছিলেন। উনি আন্দোলনটা করেছিলেন ক্ষমতায় আসার জন্য।
ক্ষমতা।
উনি একটা পার্টি কংগ্রেস থেকে ভেঙে এর জন্য করেছিলেন যে উনি ওই পার্টির প্রেসিডেন্ট হতে পারেন বলে।
আচ্ছা, ও এটা তাই, উনি হেরে গেছিলেন।
হ্যাঁ, উনি একটি উনি হেরে গেছিলেন, একটি ভোট বাকি ছিল, উনি পাননি।
আচ্ছা,
আমার যতদূর মনে হয় বোধহয় সৌমেন মিত্র পেয়েছিলেন সেই ভোটটা, এবং উনি বেরিয়ে এসে ভদ্রমহিলা আলাদা একটা পার্টি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভবটা হ্যাঁ, পার্টি করেন। আচ্ছা,
আমার এবার এটা প্রশ্ন, আমাদের স্টেটের সম্পূর্ণ বুদ্ধিজীবী বাঙালিরা প্রচণ্ড বুদ্ধিমান হয়, মানে বুদ্ধিমান বাঙালি, শিক্ষিত বাঙালি এবং আবেগপ্রবণ বাঙালিকে যে মানুষটা একটা কংগ্রেসের মতো ঐতিহ্যশালী পার্টিকে ভেঙে দিল শুধু সে প্রেসিডেন্ট হবে বলে, তার লোভের বা তার মোটোটা বুঝতে কারোর কি করে বাধা হলো?
হ্যাঁ, হুম, ঠিক, হুম, একদম ঠিক, ঠিক।
এটা একটা ছোট বাচ্চাও বুঝবে যে এই ভদ্রমহিলা প্রচন্ড ক্ষমতা লোভী, উনি একটা চেয়ারে বসবেন বলে উনি একটা পার্টি ভেঙে দিলেন।
পার্টি ভেঙে, এত ঐতিহ্যশালী একটা পার্টি,
এত ঐতিহ্যশালী একটা পার্টি ভেঙে দিলেন, বর্তমানে কংগ্রেস পার্টি কোথাও নেই, কোথাও নেই, কংগ্রেসের কোনো ঐতিহ্য নেই।
হুম, ঐতিহ্য নেই। এবং উনি ফুটবল খেলার মতো দল বদল করালেন, উনি শুরু করলেন কোনো অপোজিট দল থেকে ভাঙিয়ে নিজের দলে নিয়ে আসা, এটাই শুরু করলেন উনি।
হ্যাঁ, একটা কথা বলি, রাজীব গান্ধী, আমাদের সম্মানীয় প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী একটা ল করেছিলেন, অ্যান্টি ডিফেকশন ল।
হুম, ঠিক,
যাতে বলা হয়েছিল এই পার্টি চেঞ্জ করা মানে দল বদলুদের কি করা উচিত।
কি করা উচিত?
আমার প্রশ্ন সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বকে, এখন সবাই খুব নেট সার্চ করেন, যদি আপনি দেখেন, আমাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের নাম বলুন যিনি এই লটাকে নিয়ে কিছু করেছেন।
হুম, না করেন।
আর যদি না করে থাকে, ওনাদের যদি এই উত্তরটা হয় যে আমি এই লটা সম্বন্ধে জানতাম না, তাহলে আপনারা প্লিজ বাড়িতে বসেছেন কেন ফালতু রাজনীতি করছেন যখন দেশের আইনই জানেন না? দেশের আইন জানুন। আপনি যদি আইন না জানেন, আপনি যদি অধিকার না জানেন, তাহলে আপনি অন্যের অধিকারের জন্য লড়বেন কি করে? হ্যাঁ, আপনি মন্ত্রী হওয়ার জন্য, আপনি নেতা হওয়ার জন্য যদি লড়েন, সেটা অন্য ইস্যু, সেটা কেউ কিছু করতে পারবে না।
আর একটা প্রশ্ন ছিল, যেমন ধরুন সিপিএম এর আমাদের তাপস চট্টোপাধ্যায়, আমাদের আরেকজন মন্ত্রী ছিলেন, তারা তৃণমূলে এসে আবার মন্ত্রী হয়ে যায়।
হুম হুম
তো আমরা যখন ভোট দিই কোনো একটা পার্টিকে দেখে সেই লোকটাকে দিয়ে দিই, সে যখন চেঞ্জ হয়ে যায়, অন্য নিজের স্বার্থে যখন অন্য দলে চলে যায়, তো সেটা তো আমাদের মানে কি বলবো, আমাদের সঙ্গে সে একটা গাদ্দারি করলো বা সে আমাদের ইমোশনালটাকে ব্ল্যাকমেল করছে, সেটাও তো একটা অন্যায়, ইলিগাল।
হুম হুম
আপনার কি মতামত এটা?
আমি একটা কথা বলি, আমার অনেক দিনের ইচ্ছে যদি আমি সত্যি পাবলিক সাপোর্ট পাই, আমি একটা পিআইএল করব, এবং সে পাবলিক ম্যান্ডেট নিয়ে একটাই পিআইএল করবো যে যদি রাজনীতি আপনি মানুষের কাজ করার জন্য, মানে কেঁদে কেটে রাস্তায় গড়াগড়ি খাচ্ছেন যে মানুষের জন্য করতে চাই, তাহলে আপনি টাকা কেন নেন?
হুম, আচ্ছা, টাকা কেন?
তাহলে আপনি টাকাটা কেন নেন? এবার অনেকে বলবে আমি স্যালারি নিই না। স্যালারি নেন না, কিন্তু ফ্রিতে টোল পাস করেন, টোলে আপনি দাঁড়িয়ে টাকা নেন না।
ঠিক
আর এটা মানতে হবে যে আপনি স্যালারি নেন না।
ঠিক, একদম একদম ঠিক ঠিক,
ঠিক আছে, আপনি স্যালারি নেন না, আপনি যেই শাড়িটা রোজ পরেন, যেটা ধোয়া থাকে, যেটা চকচক করে এবং যেটা খুব সুন্দরভাবে ইস্ত্রি করা থাকে,
হুম হুম হুম, ঠিক,
এই ধোয়া চকচক করা সুন্দর ইস্ত্রি করার টাকাটা কোথা থেকে আসে?
একদম। আসলে কি জানেন তো, আমরা যারা বাঙালি, আমরা সবসময় ভাবি যে আমার ঘরে যতক্ষণ না লাগছে আমরা চুপ করে বসে থাকি।
হুম,
আপনাকে আমি দেখেছিলাম চিন্ময় প্রভু যখন বাংলাদেশে আটকে রাখা হয়েছিল, ওনার ওপর অন্যায় অবিচার হচ্ছিল, হ্যাঁ হয়েছে, এখনো হচ্ছে আর কি।
আটকে রাখা হয়েছে।
সারা কলকাতায় তখন মোমবাতিও জ্বলেনি, মিছিল বেরোয়নি, কিন্তু আপনি রুখে দাঁড়িয়েছিলেন। ইস্কনের প্রভু অলয় প্রভু এসেছিলেন, তার সাথে রাতের পর রাত আমরা কথা বলেছি এবং আমরা সেই উদ্দেশ্য এগোতে যাচ্ছি যারা আমরা কলকাতায় বসে ওনার যাতে ওনাকে কিছু ডিফেন্স দেওয়া যায়, বা আপনি বলেছিলেন লিগালি সাপোর্ট করবেন। কিন্তু কলকাতা তো আপনি একা না, আরো যারা বুদ্ধিজীবী, যারা রাজনীতিবিদ, তারা কেন বলছে না, তার বিরুদ্ধে কেন নামছে না?
বেশিরভাগেরই তো টিকিট চাই,
হ্যাঁ, টিকিট চাই, হ্যাঁ
এটা তো বুঝতে হবে, আমার তো টিকিট চাই না।
হ্যাঁ ঠিক, এটা আপনার খুব ভালো,
এই এই ডিফারেন্সটা তো বুঝতে হবে যে ওনার টিকিট চাই, আমার টিকিট চাই না।
টিকিট চাই,
একটা কথা ছিল অজয় দেবগানের কি ওই সিংহামে খুব পছন্দ হয়েছিল ডায়লগটা, কি মেরে জরুরতে কম হ্যাঁ ইসলিয়ে মেরে জমিন মে দম হ্যাঁ। যার প্রয়োজন যত কম তার তত বেশি বিবেক, সে তত বেশি এথিক্যাল।
আর যার প্রয়োজন বেশি তাকে আপনি কি করবেন? তার তো প্রয়োজন বেশি, তাকে নিজে কোনো ক্ষমা করতে হবে।
কি করবেন, প্রয়োজন নেই। রাজনীতির জগতে আমরা তো অনেক দেখলাম, তো এরকম একটা বলিষ্ঠ কথাবার্তা এরকম আমরা রাজনীতির জগতে চাইছি আমাদের মিতাদির মতো মানুষগুলোকে, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় নিঃস্বার্থভাবে। যেমন আপনাকে বললাম এই মাত্র যে চিন্ময় প্রভুর ব্যাপার, রাতের পর রাত উনি কিন্তু কনসালটেন্সি ফ্রি ছাড়া, বা এও কথা বলেছে যদি কোথাও অন্যায় বিচার হয় হিন্দুদের ব্যাপারে উনি ফ্রি সার্ভিস দেবেন মিতাদি।
একটা কথা বলি, আপনার কথা রেখি, রাজনীতিতে সত্যি বলিষ্ঠ ব্যক্তিত্ব খুব দরকার, কিন্তু বর্তমানে রাজনীতির যা অবস্থা, সেখানে কোনো ভালো মানুষ যদি যায়, সিস্টেম সেই মানুষটাকে চেঞ্জ করে দেবে, সেই মানুষটা আর থাকবে না।
নমস্কার।
এর জন্য আমাদের মতন যারা মানুষ আছেন, আমরা যে কোনো রাজনীতির ছত্রছায়ার বাইরে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে যতক্ষণ কাজ করছি ততক্ষণই কিন্তু সত্যি কাজ করছি, না হলে পরিবর্তনের আশায় আমরা মহাবিনাশ ডেকে আনবো, যেটা আমরা ডেকে এনেছি, আমরা একদম মহাবিনাশের সামনে দাঁড়িয়ে।
বিনাশ দেখে নেন, একদম একদম ঠিক,
কোভিডের থেকেও মারাত্মক হবে, কারণ কোভিড চলে গেছে, তার অ্যান্টিডোট বেরিয়েছে, করাপশনের কিন্তু কোনো অ্যান্টিডোট নেই।
ঠিক,
এই জন্য ভালো মানুষদের ভালো মানুষ থাকতে দিন, তাদের শুধুমাত্র তাদের কাজ করতে দিন।
হুম
এই এক্সপেকটেশন ছাড়া যে কাল আমি টিকিট পাবো, কাল আমি রাজ্যসভায় যাব, কাল আমি লোকসভায় যাব, কোথাও যাওয়ার দরকার নেই।
প্রতিদিন
আমার বাবা বলতেন ভালো কাজ করার জন্য কোনো ইউনিফর্মের দরকার নেই।
ঠিক।
তো এটাই আমার কথা, ভালো মানুষদের আলাদা থাকতে দিন, তাদের শুধু ভালো কাজ করতে দিন।
আর আমরা মুখোমুখি হয়েছিলাম MitaBanerjee, খুব পরিচিত হাইকোর্টের বলিষ্ঠ নেতা বলতে পারেন,
না না, হাইকোর্টের নেতা আমি নই, একদম নই।
এবং অন্যায়ের বিরুদ্ধে যিনি রুখে দাঁড়ান সবসময় এবং মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন সব ব্যাপারে। দেখতে থাক দেখতে থাকুন আপনারা TravoNews, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এরপরে আরেকবার এপিসোডে আসবো, আরো কিছু জানবো মিতাদির কাছ থেকে। নমস্কার।
ধন্যবাদ।
আজকে।